স্বামী কী জিনিস সেটা এখন বুঝতে না পারলেও একটা বয়সে এসে ঠিক বুঝতে পারবেন। কিছু কিছু স্ত্রী স্বামীকে এমনভাবে আঘাত দিয়ে কথা বলে, মনে হয় তার স্বামী দুনিয়াতে না থাকলে সে সবচেয়ে বেশি খুশি হবে। স্বামীর সাথে ঝগড়ার সময় মেয়েরা এমন কিছু কথা বলে তাতে সংসার পর্যন্ত থেমে যেতে পারে। যেমন, তুমি আমার যোগ্য না, তোমার থেকে সব দিক দিয়ে আমি অনেক বেশি যোগ্য, অথবা একটা ফকিরকে বিয়ে করেছি, তুমি আমাকে কিছুই দাওনি, কিংবা তোমার সংসার করার ইচ্ছে নেই, পছন্দ না হলে তালাক দিয়ে দাও, বা তুমি আমার মনের মতো হতে পারো নাই, তোমার থেকে কত শিক্ষিত, কত পয়সাওয়ালা ছেলে আমায় বিয়ে করতে চেয়েছিল, তোমার মতো খারাপ মানুষের সাথে বিয়ে হয়ে আমার জীবন শেষ। কিন্তু মেয়েরা জানে না ছোটোখাটো কথাগুলো স্বামীর মনে কতটা কষ্ট দেয়। এক বিধবা মহিলা বলেছিল, গত ২০ বছর আমার স্বামীর একটা বদঅভ্যাস ছিল, গায়ের ময়লা শার্ট খুলে বিছানায় রাখত। তাকে কতবার বলেছি ময়লা শার্ট ওয়াশরুমে রাখতে, আমি পরে ধুয়ে দেব। হাজারবার বলার পরও সে তার ময়লা শার্ট বিছানায় রাখত। ও যদি আবার ফিরে আসতো তাহলে আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত ওর ময়লা শার্ট আমার বিছানা থেকে নিয়ে ধুয়ে রাখতাম। ওকে কখনোই কিছু বলতাম না। শেষ বয়সে এসে মেয়েদের বাবা মা থাকে না, ভাই বোন থাকে না, এমনকি নিজের সন্তানরাও মাকে সময় দিতে পারে না। তখন একমাত্র কথা বলার, সময় কাটানোর সঙ্গী হয় স্বামী। আর সেই স্বামী যদি অকালে চলে যায় তাহলেই স্বামী কী জিনিস সেটা বুঝতে পারে। তাই বোনদের বলছি, স্বামীর গুরুত্ব বুঝুন।